দেখো, রেডি রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি ক্যামেরার সামনে। তোমরা ভাবছো কোথায় যাচ্ছে? দাঁড়াও, ওয়েট করো, বলছি বলছি কোথায় যাচ্ছি, আগে বেরিয়ে নিই। এই দেখো, ব্যাগ ট্যাগ নিয়ে আমার ছেলেও বেরিয়ে পড়েছে। ছেলে, বরমশাই, ব্যাগপত্র বেরিয়ে পড়লাম শ্বশুরবাড়ি যাওয়ার পথে। দেখো, ছেলে ব্যাগ টানবে, ওর পাপার হাতে কিছুতেই দেবে না ধরতে। ব্যাগটা টেনে রোড অবধি গেছে, রোডের থেকে টোটো নিয়েছি। এই যে বরমশাই কী জানি বলছিল, ভিডিও করছি দেখে। সহজে খুব কমই ও ভিডিওর সামনে আসে, আসে না, ও পছন্দ করে না এগুলো ভিডিও টিডিও করা, খুব কমই আসে। আজকে কী হয়েছে, আমি ভিডিও করছি কিছু বলেনি, কি জানি বলছে উল্টো আরও। টোটো নিয়ে চলে যাবো এখন স্টেশনে। স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এই যে এবার বরের হাতে পড়েছে ব্যাগ, ছেলে পাপার সাথে সাথেই দৌড়চ্ছে, আমার হাত কিছুতেই ধরবে না। এবার তাড়াহুড়া তাড়াহুড়া করে ট্রেনে উঠেছি। ট্রেনে কিছুতেই, আমাদের তো জেনারেল টিকিট কাটা ছিল, সিট নেই একটাও। পরে আমরা এসি কম্পার্টমেন্টে ঢুকেছি। ওখানে গিয়ে তাও ভালো সবাই ছিল দেখে সিটটা দিয়েছে বসতে। আমরা পৌঁছে গেছি ফালাকাটা স্টেশনে, নেমে পড়েছি। এখান থেকে টোটো ধরে চলে যাব শ্বশুরবাড়ি। দেখো, এসেই ফটাফট রেডি হয়ে গেছি। পাশের বাড়ি বিয়ে ছিল, শাশুড়ি আগে থেকে বলে রেখেছিল শাড়ি নিয়ে যেতে, এই জন্য শাড়ি নিয়ে গিয়েছিলাম। গিয়ে ফটাফট রেডি হয়েছি, যাচ্ছি আমি, বর, ছেলে, শ্বশুর শাশুড়ি। শাশুড়ি তো খায় না, যদিও নেমন্তন্ন বাড়ি, শ্বশুর যাবে আমাদের সাথে। এই যে এসে বসেছি। বরমশাইকে আমি বললাম কি একটা ফটো তুলে আসো, বলছে না, আমি ফটোটা তুলি না। তারপরে আমরা চলে গেলাম, ও তুলবে না যখন, আমরা চলে গেলাম বউয়ের ছবি তুলতে। যাই দেখি বউ কিরকম দেখতে, সরি বর কিরম দেখতে, মেয়ের বিয়ে ছিল যদিও। এই যে মেয়ে, আর বরের ক্লিপটা নিতে পারিনি কেন ওই পাশ থেকে বরেরটা দাঁড়ানো ছিল, প্রচুর ভিড় ছিল ওখানে। পরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। পাশেই বাড়ি, কিন্তু শ্বশুর চেল্লাচ্ছে চলো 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 খাওয়া দাওয়া করে বাড়ি চলো। ছেলে দুষ্টামি করছে, এই শাশুড়ি আছে আমার সাথে, শাশুড়ি যাবে না, শাশুড়ি আমাকে খাওয়া অবধি আগিয়ে দিতে যাচ্ছে। এই ছিল আজকের আমার মিনি ভ্লগ। Bye bye.